মানুষ বলে না, কথাই আছে শখের তোলা আশি টাকা। তো আমি ব্লগ বাই তাহমিনা থেকে তাহমিনা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো শখের তোলা আশি টাকা কেন বললাম সেটা বলবো, তো তারই মাঝে আপনাদের সাথে কিছু কথা বলি। তো সেটা হচ্ছে যে আপনার এই যে আপনার আমাদের কবুতরের বাচ্চা বা আমরা কবুতর পালন করি, আমি আপনাদেরকে দেখাইছি, কিন্তু বলে বলে যে যত্ন না করলে আসলে কোনো জিনিস ঠিকঠাক থাকে না। তো সেই ক্ষেত্রে সব কিছু যত্ন করা দরকার, যত্ন করে রাখা প্রয়োজন। তো আমরা একটু যত্ন, এই মাসটা একটু যত্ন নিতে পারিনি, তাই বলে আমাদের কবুতরগুলা অসুস্থ হয়ে পড়লো। এখন কি করব, কিচ্ছু করার নেই। ওগুলো তাবল করার ইচ্ছা ছিল, বড় করব। তো এখন যেহেতু অসুখেও ধরে গেছে, তো এখন জবা করতে আনছি। তো ওই জন্যই বললাম আর কি আপনার শখের তোলা আশি। তো তারই মাঝে বললাম তো শখের তোলা তো আশি টাকাই, আসলেই আশি টাকা শখের তোলা। তো তারই মাঝে আমি আজকে মনটা খারাপ হয়ে গেছে। তো আপনার ভাইয়া বলতেছে ঝাল করে একটা ডিম ভাজি করার জন্য। তো আসলে কীরকম ঝাল সেটা আমাদের মতো স্বাভাবিক ঝাল না। আপনার ভাইয়ার ডিম ভাজা দেখলে আমার নিজের কাছে অবাক লাগে। আমিও খাই খাই দেন খুব ভয় করে। পরে আপনার দেখছেন কীরকম লাল টকটকা, এত ঝাল ও খায়, কাঁচামরিচও আছে তার সাথে। তো এই তো তো আপনার ডিম টিম তো এটা সকালবেলায় গেলো, আপনাদের একটু শেয়ার করলাম আর কি আপনার ভাইয়া কীরকম ঝাল খায়। তো তারই সাথে বিকেলবেলা ওরা পাস্তা খাবে বলছে, তো সেটা রেসিপি আজকে আপনাদের সাথে, রেসিপি বলবো না, জাস্ট আমি ঘরে যে বাচ্চাদের জন্য নাস্তাটা বানাই ওইটাই শেয়ার করতেছি। তো আমি এখানে সবটা দেখাইতে পারবো না, যা একটু দেখাই আর কি, এটা আর কি যেহেতু আমার ডেলি ব্লগ। তো হচ্ছে যে এখানে আসলে আমি একটা সস বানাই নিছিলাম, সেটা এটা সিক্রেটভাবে আমি বানাই, এভাবে ভালো লাগে। তো সসটা বানাই নেওয়ার পরে এখানে আমি তা আসলে আমি মুরগি দিব পাশ, আর এই মুরগি দিয়ে রান্না করব চিকেন পাস্তা যেটা বলে ওইটা। তো তারই সাথে আমি আপনার হচ্ছে যে একটু ভেজে নিছি মুরগিটা। প্রথম আমি তো মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি প্রায় আধা ঘন্টার মতো। তো তারপরে এখন আমি হালকা দুই বা তিন মিনিট হবে আর চিকেনটা বাছছি আর কি মুরগিটা। আর তারপরে আমি এখানে কিউব করে পেঁয়াজ কেটে নিছি, আর এখানে কাঁচামরিচ নিছি, আর একটু ঝালে রান্না করব আমি। তো আসলে আমি দোনোটা একসাথে দিচ্ছি যেন পেঁয়াজটাও বেশি একদম সিদ্ধ না হয়, আবার একদম কাঁচাও না থাকে, ওই রকম আর কি দোনোটা একসাথে হয়ে যাবে। তো তারই তার সাথে আমি টমেটো দিছি, এগুলো হালকা করে ভেজে নিছি। তো আমি এখানে দুইটা ডিম দিব। তো আসলে ডিম একটু ময়লা ছিল, তো সেই জন্য আমি যে আপনার আমি ডিম দিয়ে দিছি। ডিমটা এখন লাল নেড়ে নিব। তো আমি ডিমটা ওইভাবে নিয়ে হালকা যেভাবে কীভাবে আপনাকে বুঝাবো, আমি হালকা একটু কাঁচা থাকতে সব কিছু মিশিয়ে ফেলি যেন সুন্দরভাবে মিশে। তো আসলে আমি যে সসটা দিছি এটা দিলে আরও দ্বিগুণ টেস্ট লাগে, দ্বিগুণ এত মজা লাগে এই সসটা যখন দিই। তো আমি এগুলো যখন পাস্তাটা দিব তার আগে আমি সসটা দিব, দিয়ে মিক্সার করে নিব। তো আমি পাস্তাটাও সিদ্ধ করে রেখে দিছি আসলে আলাদাভাবে। তো হচ্ছে যে এখন এটা আমি পাস্তাটা দিয়ে ফেলবো। আমি আসলে অফ ক্যামেরায় আপনার মশলাটা দিছি, দিয়ে ফেলছি মনে হয়, আমার মন নেই আসলে। আমি যেহেতু একটু তাড়াহুড়াই আছি, সবসময় বলি আপনাদেরকে আসলে বিরক্ত আসবে, আসলে আমি সত্যিই তাড়াহুড়াই থাকি। আমি ভিডিও করতেও তাড়া করে করি, আপনার কথা বলতেও তাড়াহুড়া করে করি। তো হচ্ছে যে এখন আমি লুডুসের সাথে, লুডুস বলতে পাস্তার সাথে যে মশলাটা দেয় এক্সট্রা, আমি সেই মশলাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে যে আপনার এখন আমি এই যে পাস্তাটা দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব একদম ভালোভাবে। যা কি বুঝাবো আমি, আমার বোঝা না, আমি বুঝাতে পারি না। তো আসলে মিশিয়ে হবে, যদি না মিশান ভালো। তো এটা আমি আপনার মিশিয়ে ফেলছি, দেখেন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। তা আসলে আজকে আমার তো এই তো আমার হয়ে গেল আপনার হচ্ছে যে দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আর আসলে আমার আজকে বাচ্চারা বা যাই বলেন সব দিক দিয়ে আসলে আওয়াজ হচ্ছে, সরি, তার জন্য সব একটু মানিয়ে নেবেন এই বোনটার জন্য। তো আসলে আমার ভিডিওটা ভালো লাগলে আর এই বোনটার কথাগুলো যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই একটু কমেন্ট করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ, এটা আমার অনুরোধ। তো যাই হোক আমার পাস্তাটা রান্না হয়ে গেছে। তো এখন দিব বাচ্চাদেরকে সস দিয়ে। আসলে ভীষণ টেস্ট, এটা আমি নিজে নিজেরটা বলা ঠিক না, তবে সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগছে এই পাস্তাটা রান্না করার পরে। আমি রান্না করি এমনিতে মাঝে মধ্যে মাশাআল্লাহ, এতটা খারাপ হয় না রান্না। তো যাই হোক হয়ে গেল, আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। হ্যাঁ, যদি আমার কোথাও কথায় ভুল ত্রুটি হয় প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসাবে সবার কাছে একটা অনুরোধ রইল। আর ছোটো ভাইয়ারা হচ্ছে যে স্নেহের চোখে।